আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা সায়েন্সের কোনো টপিক না, এটা হচ্ছে আর্টসের একটা খুব নিখুঁত একটা টপিক। এই টপিক থেকে প্রশ্ন একটা আসে, মানে আসবেই। এই টপিকের উপরে আমি ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, আমার এসএসসি দুই হাজার সাতাশ ব্যাচের আর্টসের যে স্টুডেন্টগুলো আছে, যাদের আমি বিজ্ঞান এবং ম্যাথের উপর বেশি ফোকাস দিই, তাছাড়াও তারা বললো আমাকে যে এই টপিকটা একটু ক্লিয়ার করে দিতে। তো যেহেতু আমাদের সময় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে তোমরা এখন বিজিএস নামে চিনো, সো ওই সাবজেক্টে আমাদের এই দ্রাঘিমার একটা ম্যাথ ছিল। তো ম্যাথটা কিছুটা এইরকম। তো চলো একটু সহজ করে দেওয়া যাক টপিকটা, ঠিক আছে? তো দেখো এই ম্যাথটা আমি তোমাদের সামনে নিয়ে আসছি। ম্যাথটাতে কি বলছে দেখো, ঢাকা থেকে পূর্বে অবস্থিত দ্রাঘিমার পার্থক্য পাঁচ ডিগ্রি তিরিশ মিনিট, তাই না? ঢাকায় যখন ভোর ছয়টা, সেই স্থানের স্থানীয় সময় কত? এখন বেসিকটা দেখো, আগে আমরা বেসিকটা বুঝি, ঠিক আছে? বেসিক বেসিকটা কেমন দেখো, লক্ষ্য করো। যদি এই রকম চিহ্ন থাকে এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো ডিগ্রি। কি বলবো? ডিগ্রি। যদি একটা এইরকম প্রাইমের মতো চিহ্ন থাকে এটাকে আমরা কি বলবো? মিনিট। এটাকে বলবো মিনিট। যদি ডাবল প্রাইম থাকে তাহলে আমরা এটাকে বলবো সেকেন্ড। ওকে, সেকেন্ড। আচ্ছা, এইটা একটা বেসিক। আরেকটা বেসিক আছে, একটু ফোকাস দাও এখানে, ঠিক আছে? তুমি মনে রাখবা যে এক ডিগ্রি দ্রাঘিমার ব্যবধান, হুম এক ডিগ্রি দ্রাঘিমার যে পার্থক্য, সেই সময়ের ব্যবধান, এটা হচ্ছে চার মিনিট। কয় মিনিট? চার মিনিট। আচ্ছা, আমি ইংলিশে লিখছি, ঠিক আছে, তোমরা বাংলায় লিখবা, চার মিনিট। আর যদি তোমাকে বলে এক মিনিট, সরি এক মিনিট এর জন্য কত? এক মিনিটের জন্য চার সেকেন্ড। ওকে, এক মিনিটের জন্য কত? চার সেকেন্ড। এই দুইটা জিনিস যদি জানো তাহলেই তোমার হয়ে যাবে। তাহলে এক ডিগ্রির জন্য চার মিনিট, এক মিনিটের জন্য চার সেকেন্ড। আর তোমরা তো জানো যে এক মিনিট সমান সমান কত? ষাট সেকেন্ড। আর এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, এটা তো জানো। তাও আমি লিখে দিচ্ছি যে এক ঘন্টা সমান সমান কত? ষাট মিনিট, ঠিক আছে? আর হচ্ছে এক মিনিট, এক মিনিট সমান সমান কত? ষাট সেকেন্ড। ওকে, ষাট সেকেন্ড। আশা করছি বুঝছো এই পর্যন্ত। যদি এটা বুঝো, যদি এটা বুঝো তাহলে সবকিছু ইজি হয়ে যাবে। চলো আমরা তাহলে ম্যাথটা করি। ওকে, এটা যদি বুঝে যাও তাহলে ম্যাথটা করা ইজি হয়ে যাবে। তাহলে দেখো তো আরেকটা জিনিস আমি তোমাকে বলি, বেসিক টু, বেসিক টু আরেকটা বুঝো। যদি পূর্ব বলে, যদি বলে পূর্ব তাহলে পজিটিভ, আর যদি বলে পশ্চিম, পশ্চিম তাহলে নেগেটিভ, ঠিক আছে? পূর্ব বললে পজিটিভ, পশ্চিম বললে নেগেটিভ। এখন তুমি একটু ফোকাস দাও, একটু লক্ষ্য করো।
তুমি সারা জীবন কি করবা? জীবন যুদ্ধে এগিয়ে যেতে চাইবা। তুমি যদি এইভাবে দাঁড়াও তাহলে তোমার সামনে যদি পূর্ব হয়, পিছে কি হবে? পশ্চিম। তাহলে সামনে এগিয়ে যাওয়া তোমার জীবনের লক্ষ্য, এবং এটাকে তুমি সবসময় পজিটিভ দিক ভাবো। আর পিছে তোমার জীবন যুদ্ধে তুমি পিছিয়ে যাবা, এটাকে কি তুমি কখনো পজিটিভলি ধরবা? না, এটাকে তুমি নেগেটিভলি ধরবা। তাহলে জীবন যুদ্ধে পিছিয়ে যাওয়া এটা নেগেটিভ। তাহলে সবসময় যদি পূর্ব কথাটা উল্লেখ থাকে তাহলে তুমি কি করবা? ওইটা থেকে যোগ করবা, ওইটা যেই এই যে এই পার্থক্যটা থেকে যে মানটা আসবে সেটা তুমি যোগ করবা। কোথায় যোগ করবা আমি দেখাবো। আর যদি পশ্চিম লেখা থাকে তাহলে তুমি বিয়োগ করবা। আশা করছি বুঝছো। দেখো এখানে পূর্ব লেখা আছে কিন্তু, তার মানে তোমাকে এখানে যোগ করতে হবে। কি যোগ করতে হবে ম্যাথের সময় আমরা বুঝবো, ঠিক আছে? তাহলে বেসিক টু ক্লিয়ার। এবার আসো আমরা একটু ক্যালকুলেশন করি। তাহলে আমি সলভ করব এখন, ওকে? একটু মনোযোগ দাও। বলছে ঢাকা থেকে পূর্বে অবস্থিত দ্রাঘিমার পার্থক্য পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। তাইলে প্রথমে আমরা পঞ্চাশ ডিগ্রিটাকে কিসে নিব বলতো? মিনিটে নিব। তাহলে তুমি লিখবা যে এক ডিগ্রি দ্রাঘিমার, হ্যাঁ দ্রাঘিমার জন্য এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান, সময়ের ব্যবধান কত বলতো? এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান কত? চার মিনিট। আচ্ছা আমরা এখানে ইংলিশ না লিখে বাংলা লিখি, হ্যাঁ যেহেতু সবকিছু বাংলাতে আছে। তাহলে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান কত? চার মিনিট। তাহলে অতএব পঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান কত হবে বলতো? পঞ্চাশ ইন্টু চার, তাহলে দুইশো কি মিনিট, ঠিক আছে? দুইশো মিনিট। রেখে দাও এটা, এটা রেখে দাও এভাবে। আর যদি চাও যে এখান থেকে আমরা ডিরেক্ট ঘন্টাতে কনভার্ট করবো তাহলে করো। তাহলে এখান থেকে কয় ঘন্টা আসে বলতো? এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, তাহলে একশো বিশ মিনিটে দুই ঘন্টা হচ্ছে, এখানে আছে কত? দুইশো। তাহলে একশো বিশ মিনিট, তুমি চিন্তা করো ষাট, তোমার একশো আশিতে কত হচ্ছে? তিন ঘন্টা হচ্ছে। তাহলে হচ্ছে আলটিমেটলি তিন ঘন্টা, তিন ঘন্টা বিশ মিনিট। একটু মনোযোগ দাও, দেখো ষাট ষাট ষাট, তাই না? তিনটার যোগফল করো, তিন ছয় আঠারো, একশো আশি মিনিট। তোমার আছে কত? দুইশো মিনিট। তাহলে একশো আশি, আরো বিশ মিনিট এক্সট্রা থাকছে না? আরো বিশ মিনিট এক্সট্রা থাকছে। সো এখানে তোমার পঞ্চাশ ডিগ্রিতে হিসেব করে আমি দেখলাম তিন ঘন্টা বিশ মিনিট আসছে। আশা করছি বুঝছো। এবার আমরা মিনিটটাকে কনভার্ট করব, ঠিক আছে? মিনিটটা কনভার্ট করব। তাহলে দেখো একটু লক্ষ্য করো যে এক মিনিট, এক মিনিট দ্রাঘিমার, দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান, সময়ের ব্যবধান কত বলতো? চার সেকেন্ড, ঠিক আছে, চার সেকেন্ড। ওকে, তাহলে অতএব তিরিশ মিনিট দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান কত হবে বলতো? তিরিশ গুণ চার, তাহলে তিনে চারা বারো, এত কি বলতো? এত সেকেন্ড। বুঝতে পারছো? তাহলে এত সেকেন্ড মানে কি? এক মিনিট সমান সমান যদি ষাট সেকেন্ড হয়, তাহলে একশো বিশ সেকেন্ড সমান সমান কত সেকেন্ড হবে, মানে কয় মিনিট হবে? দুই মিনিট। তাহলে এখানে কত হচ্ছে? দুই মিনিট, ঠিক আছে, দুই মিনিট। তাহলে তুমি বলো তো টোটাল, এদিকে তাকাও, তুমি বলো এবার টোটাল এই যে পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট, এইটা সমান সমান আলটিমেটলি কয় ঘন্টা হচ্ছে আমাকে বলো তো? কত ঘন্টা হচ্ছে? দেখো তিন ঘন্টা বিশ মিনিট, তিন ঘন্টা বিশ মিনিট প্লাস আরো কত আছে, এখান থেকে আরো দুই মিনিট পাইছি না, তাহলে আরো দুই মিনিট এখানে যুক্ত করো, আরো দুই মিনিট সমান সমান কত হচ্ছে? তিন ঘন্টা বাইশ মিনিট, ঠিক আছে, তিন ঘন্টা কয় মিনিট? বাইশ মিনিট। তাইলে এইদিকে তাকাও, মনোযোগ দাও, তিন ঘন্টা বাইশ মিনিট আমরা এই ডিগ্রি অনুসারে পাইছি। এবার দেখো আমাদের প্রশ্নে বলেছে ঢাকা থেকে পূর্বে অবস্থিত, কি বলছে? ঢাকা থেকে পূর্বে অবস্থিত। তাইলে আমরা এখন ক্যালকুলেশন করবো, এগুলা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি মিশায় দেব, ঠিক আছে, আমরা একটু মিশায় দেব। তাহলে এই পর্যন্ত বোঝা গেছে। এখন আমরা ক্যালকুলেশন করব, মিশাই দিলাম, ওকে, দেখো এগুলা মিশাই দিলাম। দেখো এখন আমরা ক্যালকুলেশন করব ওই স্থানের স্থানীয় সময়। তাহলে ওই স্থানের স্থানীয় সময় পূর্ব বলছে না, তাহলে স্থানীয় সময়, স্থানীয় সময় আমরা সলভটাও মিশাই দিয়েছি, হ্যাঁ, স্থানীয় সময় সমান সমান এই যে ঢাকায় যে সময়, ঢাকার সময়, ঠিক আছে, ঢাকার সময় যোগ, কেন যোগ করলাম? কারণ পূর্ব বলেছে, পশ্চিম বললে এখানে কি করতাম? বিয়োগ করতাম। তাহলে ঢাকার সময় প্লাস এই যে আমরা যে দ্রাঘিমার ব্যবধানটা বের করলাম, প্লাস দ্রাঘিমার ব্যবধান, ব্যবধান, ঠিক আছে। তাহলে দেখো ঢাকার সময় কত? ছয়টা বাজে না, ছয়টা প্লাস তিন ঘন্টা বাইশ মিনিট যোগ করো, তাহলে কত? তিন ঘন্টা বাইশ মিনিট। তাহলে বলো তো আলটিমেটলি কত হয়? নয় ঘন্টা বাইশ মিনিট, তাহলে নয়টা বাইশ মিনিট, ঠিক আছে, নয়টা বাইশ মিনিট। আলটিমেটলি উত্তর কত হচ্ছে তাহলে? নয়টা বাইশ মিনিট, নয়টা বেজে বাইশ মিনিট। এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। বলো তো কেমন লাগলো, কেমন লাগছে ম্যাথটা? এই ম্যাথগুলা খুবই সহজ, জাস্ট তোমাকে ডিগ্রি থেকে মিনিটে কনভার্ট করতে হবে, মিনিট থেকে সেকেন্ডে কনভার্ট করতে হবে দ্রাঘিমা অনুযায়ী, ঠিক আছে।
চার ডিগ্রি, তোমার এক ডিগ্রিতে চার মিনিট আর এক মিনিটে চার সেকেন্ড, এইভাবে হিসেব করবা দ্রাঘিমার পার্থক্যগুলো। খুবই ইজি, ভেরি ইজি। তো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো, এই ম্যাথের সলভটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, কারণ তোমাদের দোয়া আমার প্রচুর দরকার, বুঝছো? আমার পিছে এত শত্রু বলে বোঝানোর মতো না। তোমাদের দোয়া আসলে আমি খুবই এক্সপেক্ট করি, হ্যাঁ, কারণ তোমাদের দোয়ার জন্যই আজকে আমি এই পর্যন্তই। আমার আব্বু আম্মুর দোয়া, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ফ্রেন্ড সার্কেল, আমার শুভাকাঙ্ক্ষী টিচার, তাদের দোয়ায় আজকে আমি এই পর্যন্ত। সো তোমরা একটু আমার জন্য দোয়া করো। আমি বেঁচে থাকলে ইনশাআল্লাহ আমার সেক্টরে যতটুকু বরাদ্দ আছে, আমি যেই সেক্টরটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবো, আমি ওই সেক্টরটুকু ঠিক রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ, কথা দিলাম, এটা আমার নিজের সাথে নিজের প্রতিজ্ঞা ইনশাআল্লাহ। সো ভালোভাবে পড়াশোনা করো, কারণ তুমি যদি ভালো হও তোমার সেই পরিবেশটুকু ভালো হবে যদি তুমি ভালো হও। এতটুকুই আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের প্রতি যে কখনো নিজের ইমান বিক্রি হইতে দিও না। হ্যাঁ, তুমি হাস্যরসিকতা পছন্দ করো, তুমি জানো তুমি কেমন, এটাই তোমার জন্য যথেষ্ট, ঠিক আছে? মানুষ কে কি ভাবলো ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? Just focus on your career and এটা তোমাকে অনেক দূর নিয়ে যাবে, ঠিক আছে? অনেক দূর। আল্লাহকে সবসময় স্মরণ করো, কখনো অন্যায়ের সাথে আপোষ করো না, ইনশাআল্লাহ তুমি ভালো করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।